আসসালামু আলাইকুম, Sur Piyashi collection house থেকে আমি সুরপিয়াসী। সকালে নাস্তা খাওয়ার পরে এই তো কিচেনের অবস্থা। তো দুপুরে রান্না করতে হবে। এখানে পুচকুটা ম্যামও করতেছে। তো এখানে ছেলে মাছ আর মাছের ডিম আনছিল। আগে আমি চাটা খেয়ে নিই, কারণ সকালে আমি মোটেও চা খাই নাই। চা ছাড়া আমার কেন জানি দিন চলে না এই গরমের ভিতরেও। তো থালা বাসন ধুচ্ছি, মাছ ধুচ্ছি, এখানে টুকটাক সব কাজ করতেছি। আর আমার যে সিক্রেট মশলাটা সেটা বানাই নিলাম, কারণ এই মশলাটা ছাড়া না কেন জানি আমার রান্না করতেই ভালো লাগে না। আসল কথা কি, জীবনটা এমন ভাবে চলতেছে, না পারি কারো বলতে, না পারি সইতে। প্রতিটা পদক্ষেপে বিপদ, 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 বিপদ ছাড়া একটা পা আগাইতে পারতেছি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোন পরীক্ষা নিতেছে জানি না। আমার কোনো কাজও এক ঠিক মতো হইতেছে না। যে কাজে যাই বাধা বাধা বাধা, ভালো লাগে না। কেন জানি জীবনটা এরকম। হয়তো বা কোনো ভালোটা সামনে আছে, এই জন্য আল্লাহ এরকম বিপদ দিতেছে। সবকিছু আল্লাহর ইচ্ছা, কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তো যাই হোক, যেভাবে হোক জীবন তো চলতেছে। এখানে আমি মাছের ডিম দিয়ে করলা ভাজি ফার্স্ট টাইম করছি, কারণ আমার জানি কেন খাইতে ইচ্ছা করছে। করলাটা ঘরে কেউ খায় না, আমি খাই। আর ঢেঁড়স ভাজিটাও করছিলাম, ওটা আমি ভিডিও করি নাই, কারণ সবকিছু না সবসময় ভিডিও করতে ভালো লাগে না। আর আজকে মনটা অনেক খারাপ। আজকে বলতে আজকে কতদিন ধরে মনটা খারাপ, কারণ একটা কথা মনে রাখবেন, আমরা মধ্য ফ্যামিলির মানুষ। গরিবরা চায়া খাইতে পারে, বড় লোকরা কারোর কাছে যাইতে পারে না। কারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলি যখন সমস্যায় পড়ে, কাজ না থাকে, ব্যবসা না থাকে, কোনো কিছুই না থাকে, কোনো পথ না থাকে, তখন দেখবেন তারা কারো কাছে বলতেও পারে না লজ্জায়। চারদিকে আটকা পড়ে আছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কবে উঠাইবো জানি না এই বিপদ থেকে। অনেকের কাছে ছোট হয়ে আছি, অনেকের কাছে অনেকজন অনেক কথা শোনায় মাঝে মাঝে শুনি, কিছু করার নাই। তো কি করব, মাঝে মাঝে অনেক কথা না বইলা না উত্তর দেয়া চুপ করে চলে চলে আসি। আর মূলত কথা হয়েছে যে যা ভাবুক, আমার আল্লাহ পাক আমাকে যেমন রাখছে আমি ঠিক তেমন থাকতে পছন্দ করি। আর রান্নার মাঝখানে পুচকু আমার কোলে আসবেই। আর ওর খুব ক্ষুধা লাগছিল, তাই ওকে আগে খাবারটা মাইখা দিলাম। ও ডিমের কুসুম খুব পছন্দ করে, তো ডিমের কুসুম আর মাছের ডিম মিক্সড করে ওকে খাবারটা খাওয়াইছি। এই মশলাটা হয়েছে আমার সিক্রেট মশলা, যা আমি সব তরকারিতে দিই আর সবসময় ব্লেন্ড করে নিই। এখানে আমি তরকারির জন্য সবকিছু রেডি করে রান্না করব। আর আজকে আমি ভাতের জাউ রান্না করছি, যেই গরম ভাত নষ্ট হয়ে যাচ্ছিল, তো ওইটার জন্য আমি লাস্টে যে ডাল সিদ্ধ করে নিছিলাম। ওগুলার কোনো ভিডিও করিনি, ভালো লাগে না। আমি চেষ্টা করতেছি, জানি না সবাই নাকি ফেসবুক থেকে সাকসেস হয়। আমি কখনো সাকসেস এর আশায় ভিডিও করি না। আমার ভালো লাগে, সবাই করে তাই আমিও করি। অনেকজন অনেক কথা বলে, ইস ভিডিও করে এটা সেটা। বাইরে ভাই, তোমাদের ভালো না লাগলে তোমরা দেখো না, ব্লক করে রেখো। আমার করতে ইচ্ছা করে ভিডিও, আমি করি। তোমাদের প্রবলেম না থাকলে তোমরা দেখো, আর প্রবলেম থাকলে ভিডিও দেখো না, ঠিক আছে?
আর এখানে যা বলতেছিলাম, জিনিসপত্রের এত দাম, গুঁড়া সাবান হাফ কেজি নাকি ৯০ টাকা। তো চালের দাম আর গুঁড়া সাবানের দামের তফাৎটা কি আমি সেটাই বুঝলাম না। আল্লাহ পাকের জিনিসপত্রের দামও কবে কমায় দিব জানি না। তার উপরে এত গরম, এত গরম। আর আমি রান্না টান্না শেষ করে আজকে বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম। রোদ দেখা তো মাথা নষ্ট, তারপরে বেরিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিও কথাবার্তাতে কোনো দিক দিয়ে ভুল ত্রুটি থাকলে মাফ করে দিবেন। কেউ বাজে কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।